Nexus Pay অ্যাপসে কীভাবে আপনাদের debit card, Visa card, master card বা আদার্স কার্ডগুলো আপনারা কীভাবে অ্যাড করবেন নেক্সাস পে অ্যাপসে, সেটাই দেখাবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। সো এই কাজটি করার জন্য আপনারা নেক্সাস পে অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেক্সাস পে একটা অ্যাকাউন্ট করে নেবেন। সো এটা খুব সহজ। আপনারা এটা অ্যাকাউন্ট করে নেওয়ার পরে কিভাবে অ্যাড করবেন কার্ডটা সেটা দেখাচ্ছি। আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে মাই কার্ডস, সো my কার্ডসে ক্লিক করে দিবেন। তারপরে উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাড কার্ডে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা ডেবিট কার্ড অ্যাড করতে পারবেন। দেন আপনারা যদি এখানে দেখেন যে credit prepaid card, Rocket card এবং এজেন্ট ব্যাংকিং কার্ড, এগুলা কিন্তু কার্ডের ভাগ আছে। আপনারা কার্ড যেই কার্ডটা নিয়েছেন সেই কার্ডটা আপনাদের এখানে অ্যাড করতে হবে। আপনারা কোন কার্ড নিয়েছেন সেটা আগে আপনারা ভালোভাবে দেখে নেবেন কোন কার্ডটা আপনার। সো ওই কার্ডটা আপনারা এখানে সিলেকশন করে নেবেন। সো আমার এখানে হচ্ছে যে এগুলোর মধ্যে একটা নয়, এখানে হচ্ছে আমার প্রথমেরটা, এটা আমি নিব। তারপরে নেক্সটে ক্লিক করে দিব। সো আমার এই যে হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের এই যে এই কার্ডটা আমি নিয়েছি, সো এই জন্য আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনাদের কার্ডের ইনফরমেশন দিতে হবে, কার্ড হোল্ডার নাম, তার নামটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে যে কার্ড নাম্বারটা দিয়ে দিবেন এবং আপনাদের যে পিন, সো পিনটা দিয়ে দিবেন। সো আমি এই তিনটা জিনিস সম্পূর্ণভাবে ফিল আপ করতেছি। ফিল আপ করার পরে সাবমিট বাটন যে আছে নিচে, ওইটা আপনারা ক্লিক করে দিবেন। সো সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনাদের যেই নাম্বারে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা করেছিলেন বা কার্ডটা করেছিলেন সেই নাম্বারে একটা ওটিপি যাবে। সো এটা আমি ফিল আপ করে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিটে ক্লিক করে দিলে কিন্তু আমার ফোনে একটা ওটিপি চলে আসবে। তো আমি এখানে ওটিপির জন্য অপেক্ষা করতেছি। সো এখানে দেখে আমাকে ওটিপিটা মনে হয়তো দিয়ে দিয়েছে। সো আমি এখানে ওটিপিটা এখানে লিখে দিব বা কপি করে আপনারা এখানে টাইপ করে দিবেন। সো দেওয়ার পরে গো অপশনে আপনারা ক্লিক করে দিবেন। সো গো অপশনে ক্লিক করে দিলে আপনাদের হচ্ছে যে এখানে সাকসেসফুলভাবে আপনাদের যে কার্ডটা আছে সেই কার্ডটা কিন্তু অ্যাড হয়ে যাবে বা যুক্ত হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা যুক্ত করবেন কার্ডটা। সো এই কার্ডে কত টাকা ব্যালেন্স আছে আমি সেটা এখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নাই। সো আপনাদের এই কার্ডের ব্যালেন্সটা দেখার জন্য আপনারা সার্ভিসে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে মিনি স্টেটমেন্ট আপনারা চাইলে এখানে দেখতে পারেন। সো আমি এখানে আপনাদেরকে মিনি স্টেটমেন্ট দেখাচ্ছি। আমার ডেবিট কার্ডটা আমি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের লেনদেন হিস্টোরিগুলো এখানে কিন্তু দেখা যাচ্ছে। সো আশা করি বুঝতে পারছেন কীভাবে মিনি স্টেটমেন্ট দেখবেন এবং ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টের কত টাকা বর্তমানে ব্যালেন্স আছে সেটা আপনারা দেখতে পারবেন। সো আমি এখানে আমার ব্যালেন্সটা, বর্তমান ব্যালেন্সটা আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে আপনারা একটু দেখতে পাচ্ছেন যে একটু লোড নিচ্ছে। সো আমরা লোড নেওয়া পর্যন্ত একটু জাস্ট ওয়েট করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বর্তমানে ব্যালেন্স আছে 1160 টাকা। সো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা আপনাদের নেক্সাস পে অ্যাপসে কিভাবে আপনাদের বিভিন্ন কার্ড অ্যাড করে আপনারা সেই কার্ডের ব্যালেন্স দেখবেন। দেখা হবে নতুন পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।